অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অঘ্নিতিমিরান্তস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর আদি শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্প তরুভট্ট কৃপা সিন্ধু পতিতাং পাবনে বৎসব বৈষ্ণব অভয় নম নম। হে ভক্তবিন্দু, আমি অধম, আমি ভাগবতের কিছুই জানি না। আপনাকে চরণে শতকোটি প্রণাম জানাই, আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন। শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর মহানাম, মহানামের সন্তান আমরা। তার কি পাই যদি আমি আপনাদের কাছে একটু প্রভুর কথা জানাইতে পারি, তাহলে আমার জীবন ধন্য। প্রভু জগৎবন্ধু সুন্দর তার একজন ভক্ত শ্রী মহেন্দ্রজি, তাকে কিভাবে পাওয়ার জন্য কত কষ্ট করেছিল, কিভাবে তাকে ভালোবাসছিল, তার তার মতো আমরা কিছুই পারি না। তাই আমি মহেন্দ্রজির সেই কষ্টের কথা দুটো আপনাদের বলতে চাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন আমাকে। শ্রী মহেন্দ্রজি ছিল বাল্যকাল থেকেই তার হরি হরি রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ, এই সবসময় তার মুখে এই ভাষা কথা তার অন্তরে ছিল। কিন্তু সে যখন স্কুলে গিয়ে স্যারেরা সিট লিখতে দিত, তখন উনি বলতো হরি হরি রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ। তখন তাকে পাগল ভাবত। আসলেই তো সে পাগল, প্রভু জগৎবন্ধু সুন্দরের পাগল। সে মন প্রাণ দিয়ে সবসময় তার মুখে থাকতো হরি হরি রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ।
তার কখনো কোনো জায়গায় মন বসত না। সে কিভাবে পাগলের মতো চেরা বসন পরে সে গেল কোথায়, সেই এ মন্দিরে ও মন্দিরে, কোনো মন্দিরেই তার মন টিকছে না। কোথায় হরি, কোথায় রাধা, কোথায় কৃষ্ণ। তাই সবাই ওনাকে শুধু পাগলই ভাবছে, আর ঠিক তাকে পাগলের মতোই মানাইছে, তাকে তার পাগলের মতোই দেখতে। সে বৃন্দাবনে চলে গেল। সেই বৃন্দাবনে গিয়েও কোথায় হরিকে পায় না, রাধাকে পায় না, কৃষ্ণকে পায় না। তার মন কোনো রকমই ভালো লাগলো না। তখন কি করলো, রাত্রে স্বপ্নে দেখাইলো যে তুই এখানে কি হরিকে পাবি, তুই তোর ফরিদপুরে চলে যা। সত্যি উনি শেষ রাতে হাঁটতে হাঁটতে ফরিদপুরে আসলো। তখন ওই একটি লোক বালক সেজে কাছে এসে বসলো, তুমি কি প্রভু জগৎবন্ধুকে খোঁজো? তখন বলল, এই জগৎবন্ধুর নাম আমি তো কখনো শুনি নাই, তাহলে আসলেই এই সেই ভক্ত যে আমাকে প্রভু জগৎবন্ধুর কাছে নিয়ে যাবে। ভক্তরা, এছাড়া আমার কাছে আর কোনো শক্তি নাই। এখানে ভাগবত বিশ্রাম দিলাম। নমস্কার, শতকোটি প্রণাম।